এই পর্বে আমরা দেখব কিভাবে র এবং কলাম ডিলিট করতে হয়। গত পর্বে আমরা দেখেছিলাম কিভাবে র এবং কলাম ইনসার্ট করতে হয়। তো শুধুমাত্র ইনসার্ট করতে পারলে তো হবে না, আমাদেরকে তো ডিলিটও করতে হবে। তো সেটি পরীক্ষা করার জন্য আমরা প্র্যাকটিক্যাল এখানে দেখব। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটি টেবল ক্রিয়েট করা হয়েছে যেখানে অনেকগুলো রো এবং কলাম আছে। আমি যদি এই রটি ডিলিট করতে চাই তাহলে আমি কি করতে পারি? একটু খেয়াল করে দেখুন, যদি বাহিরে ক্লিক করি, টেবল থেকে বাহিরে ক্লিক করি তাহলে এই পাশে কিছু নেই। যখনই আমি টেবলে ক্লিক করব তখন টেবলকে মডিফাই করার জন্য এখানে আরও দুটি ট্যাব তৈরি হতে দেখা যাচ্ছে। তো আমাদের কাজ হচ্ছে আসলে টেবল লেআউটে। টেবল লেআউটে যাওয়ার পরেই আপনি এই যে র অ্যান্ড কলামের যে টুল বক্স আসছে তার ঠিক পাশেই, মানে একই টুল বক্সের মধ্যে আসলে ডিলেট নামক এই টুলসটি পাচ্ছেন। নিচে লেখা ডিলেট টেবল। ওকে, আপনি যদি এখানে একটি ক্লিক করেন তাহলে দেখতে পাবেন ডিলেট র। যেহেতু আমি এই রটি ডিলেট করতে চাই তাই একটি ক্লিক দিয়ে এখানে যদি ডিলেট রতে চাপ দেই তাহলে দেখুন একটি র ডিলেট হয়ে গেছে। যদি আপনি অনেকগুলো ধরি দুটো র ডিলেট করতে চান তাহলে কিন্তু এই দুটো রই সিলেক্ট করে এইখান থেকে চাপ দিলে দুটো র চলে গেল। আমি কন্ট্রোল জেড দিয়ে একটু পিছনে আসলাম। এবার আপনার যদি মনে হয় যে কলাম ডিলিট করা দরকার, দেখুন আমি যদি এখানে ক্লিক করি, খেয়াল করলে বুঝবো যে আমি আসলে এই কলামটিতে আছি, অর্থাৎ দ্বিতীয় কলামটিতে আছি। তো এবার আমি আর রতে ডিলেট দিব না, এবার দিব কলামে ডিলেট। তাহলে দেখুন এই কলামটি ডিলেট হয়ে গেছে। যদি আমি আরেকটি ডিলেট করতে চাই তাহলে ডিলেট কলাম হয়ে যাচ্ছে না। কন্ট্রোল জেড বাটন চেপে আমি আর একটু পিছনে আসলাম। এবার একটু ভিন্ন রকম ব্যাপার হতে পারে। আপনি যদি এইটুকু সিলেক্ট করেন, আপনার ধারণা হতে পারে যে আমি তো এক দুই তিন চারটা কলাম সিলেক্ট করছি, চারটা কলামই বোধহয় ডিলিট হয়ে যাবে। হ্যাঁ, চারটা কলামই আসলে ডিলিট হয়ে গেল। ঠিক আছে, তো এইভাবে করে আমরা আসলে র এবং কলামকে ডিলিট করতে পারি। তো আরেকটি ব্যাপার হচ্ছে, এখানে আরেকটি ব্যাপার ডিলিট টেবল। অনুমান করুন ডিলিট টেবলে চাপ দিলে কি হবে, এখানে যে টেবলটি আছে জাস্ট তা গায়েব হয়ে যাবে, আর কিছুই থাকবে না। তো কন্ট্রোল জেড বাটন চেপে আমি আবার পিছনে নিয়ে আসলাম। এবার এখানে গিয়ে আমি যদি আবার একটু দেখি ডিলেট সেল, আমরা তো ইতিমধ্যে দেখে গেলাম একটা টেবলের মধ্যে আসলে র থাকে, কলাম থাকে, কিন্তু আবার সেল কি? সেল হচ্ছে সেটাই যেটা হচ্ছে এই যে র কলাম এবং র মিলে যে ঘরগুলো তৈরি হচ্ছে, এই প্রতিটা ঘরকে আসলে আলাদা আলাদাভাবে সেল বলা হয়। অর্থাৎ আমরা এটাকে ঘর বা বক্স না বলে এটাকে আমরা সেল বলবো, যেটি হচ্ছে C E double L, C E double L. ঠিক আছে, এটি কিভাবে কাজ করে একটুখানি দেখি। ধরুন আমি এখানে তিনটি সেল সিলেক্ট করলাম, ঠিক আছে। এবার এখানে গিয়ে ডিলেট সেলে চাপ দিলে আপনাকে প্রশ্ন করা হচ্ছে delete cell, shift cell left, অর্থাৎ এটি ডিলেট হয়ে পিছনে চলে আসবে, একটু বাম সাইডে চলে আসবে। দেখুন কি হয়, একটু বাম দিকে চলে আসলো, ঠিক আছে না, এটা ফাঁকা হয়ে গেছে। আমি যদি এই তিন দুটোকে আবার সিলেক্ট করে এখান থেকে ডিলেট সেল দেই, তাহলে আমার সিলেক্ট করা এই কটা সেল জাস্ট ডিলেট হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমরা আসলে বিভিন্ন জায়গা থেকে মাঝখানে এভাবে করে পাশে থেকেও সেলগুলোকে ডিলিট করতে পারি। আমরা ডিলিট করার আরও একটু উপায় দেখি, যেটি আমরা কিবোর্ডে ব্যবহার করি আসলে বেশি। তো এটা বোঝার জন্য আমরা আসলে কিছু র্যান্ডম কন্টেন্ট এখানে লিখে নিচ্ছি, আসলে পরীক্ষামূলক। কিবোর্ডের মাধ্যমে র কলামকে কন্ট্রোল করার জন্য যে বিষয়টি করতে হচ্ছে, আপনি যদি এভাবে সিলেক্ট করেন এবং কিবোর্ডে একটু খেয়াল করলে দেখবেন কিংবা আপনারা অলরেডি জানেন যে একটি ডিলেট বাটন আছে, এন্টারের ঠিক পাশেই ডিলেট বাটনটিতে চাপ দিলে দেখতে পাচ্ছেন টেবল থেকে আসলে প্রতিটা সেল থেকে লেখাগুলো ডিলিট হয়ে গেছে, অর্থাৎ আমাদের কন্টেন্ট চলে গেছে। যদি পুরো টেবলটি সিলেক্ট করে আবার ডিলেট চাপি তাহলেও দেখতে পাচ্ছেন যে সব চলে গেছে। কিন্তু যদি ব্যাক স্পেস চাপি, ব্যাক স্পেস চাপ দিলে দেখুন পুরো কলামটা চলে গেছে, কারণ আমি পুরো কলামটা সিলেক্ট করছিলাম। যদি আমি এইভাবে সিলেক্ট করি এবং ব্যাক স্পেস চাপি, আমাকে সেই সেল, অর্থাৎ সে ভেবে নিচ্ছে যে সেলগুলো সিলেক্ট করলাম আসলে আমি ডিলেট সেল করতে চাই। ব্যাক স্পেস দিয়ে আপনি এন্টার বাটন চাপলেই দেখতে পাচ্ছেন সেলগুলো আসলে ক্লিয়ার হয়ে গেছে। তো এটাকে একটু প্রোডাক্টিভভাবে ইউজ করার জন্য আপনার কী কী করতে হবে, আপনি যদি এই রটা ডিলিট করতে চান তাহলে আপনি জাস্ট একটা ক্লিক দিলে হবে না, পুরো রটাই সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে যখনই ব্যাক স্পেস এবং এন্টার বাটন চাপ দিবেন দেখতে পাচ্ছেন যে একটি র চলে গেছে। আবার যখন কলাম ডিলিট করতে চান তাহলে অবশ্যই সেই কলামগুলো সিলেক্ট করতে হবে পুরোটা। ব্যাক স্পেস চাপলেই দেখতে পাবেন যে আপনার কলাম চলে গেছে। তো এই কাজগুলো আবার আপনি মাউস দ্বারা শর্টকাটেও করতে পারেন। যেমন ধরুন আমি যদি এই কলামটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার সাথে সাথে দেখেন এখানে কিছু টেম্পোরারি ফাংশন চলে আসছে, এখানে আপনি ডিলেট সেল দেখতে পাচ্ছেন। আপনি লাস্ট যে কাজগুলো করে থাকেন আসলে এইটুকু সেলের ভিতরেই কাজগুলো শর্টকাট হয়ে আসে। এখানে আপনি সে কলাম, র, ইনসার মানে টেবল ডিলেট এগুলো সব কিছুই পাচ্ছেন। যদি আপনি এটা থেকে ইউজ করতে না চান, জাস্ট এটার উপর রাইট ক্লিক করলেও দেখতে পাবেন যে ডিলেট কলাম, মানে আমি কলাম যেহেতু সিলেক্ট করলাম কলামটা ডিলিট করতে চাই কি না। একটু অন্যভাবে দেখি, যদি আমি পুরোটা র সিলেক্ট করে এখানে চাপি তাহলে দেখতে পাচ্ছেন অনেকগুলো সেল ডিলিট করার কথা বলতেছে। এখানে র বলার কথা হয়তো বা, কিন্তু সেটা না বলে সে সেল বলতেছে। ওকে, আমি এইভাবে সিলেক্ট করে রাইট ক্লিক করে যখন এখানে আসলাম দেখলাম যে আমি দুটো সেল সিলেক্ট করছি, সে বুঝে নিচ্ছে। সেভাবে করে আপনি আসলে দুটো সেল ডিলিট করতে পারেন। ঠিক আছে, এই আর কি বিষয়। আশা করছি র এবং কলাম ডিলিট করার প্রক্রিয়াটি আপনারা বুঝতে পেরেছেন।